সবাই কেমন আছেন? Nana Ronger Din-এ সবাইকে স্বাগত। আজকের আমি বিউলির ডালের জিলাপি বানাবো। এখানে নিয়ে নিয়েছি এক বাটি বিউলির ডাল, আর এখানে আছে জল। আমি ডালটা 3 ঘন্টা ভিজিয়ে রাখবো। ভিজিয়ে দিয়েছিলাম 3 ঘন্টা, তারপরে ব্লেন্ডারে ভালো করে বেটে নিয়েছি। এখানে আছে একটুখানি চালের গুঁড়ো, মানে হাফ কাপ, আর এখানে আছে এক বাটি চিনি। এখানে আমি কাপও নিয়ে নিয়েছি, কাপের মধ্যে একটা প্লাস্টিক কোনা করে নিয়েছি, দেখিয়ে দিচ্ছি। ডালগুলো আমি বড় থালার মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে ডালটা ফেটাতে হবে। যত ডালটা ভালো করে ফেটানো যাবে ততটা ভালো হবে জিলাপি। চালের গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। লবণ একটু স্বাদ মতো দিয়ে দিলাম, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম 3-4 ফোঁটা কেশর কালার, যাতে একটু কালারটা হয়, ওই অরেঞ্জ অরেঞ্জ কালার লাগবে, ভালো লাগবে দেখতে। খুব ভালো করে ফাটানো হয়ে গেছে। তারপর আমি চেক করে দেখে নিচ্ছি। জল নিয়ে নিয়েছি এক বাটি, তার উপরে আমি ডালটা দিয়ে দিলাম। দেখুন ডালটা উপরের দিকে উঠে আছে, ভেসে গেছে। ডালটা ভালো করে ফাটানো হয়ে গেছে। আমি এখানে একটা কড়া নিয়ে নিয়েছি, তার মধ্যে চিনি দিলাম। জিলাপির শিরাটা করে নেব। তার মধ্যে আরও হাফ বাটি চিনি দিয়ে দিয়েছি, এক বাটিতে হবে না এতগুলো ডালে। দিয়ে দিচ্ছি আমি 2 বাটি জল। এখন ভালো করে শিরাটা ফুটছে, আমার ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি এলাইচি, দিয়ে আমি গ্যাসটা কম করে দেব। ভালো করে ফুটে গেছে, দিয়ে দিলাম আর একটু কেশর কালার। আপনারা কালার দিতে পারেন নাও দিতে পারেন, কিন্তু দিলে খুব সুন্দর একটা কালার আসে। আমি একটু চেক করে দেখে নিচ্ছি শিরাটা হয়েছে নাকি। হাতে দেখলে এরকম তারের মতো আসবে, আসলে আমার শিরাটা হয়ে যাবে। আর একটু ফোটাতে হবে। এখানে একটা আমার সবজির ব্যাগ ছিল, ওই ব্যাগটা আমি কি করলাম, এই গার্ডার দিয়ে বেঁধে একটু কোনা করে নিয়েছি। একটু কোনা করে একটা কাপের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এইভাবে আমি বেটারটা দেব। আবার এই মুখটা ভালো করে গার্ডার দিয়ে বেঁধে নেব।
খুব সহজেই আপনারা বাড়িতে বসে জিলাপি খেতে পারবেন। বিউলির ডাল দিয়ে আমিত্তিও খুব সুন্দর হয়। যে যেরকম শেপে করবে, জিলাপি চাইলে জিলাপি, আমিত্তি চাইলে আমিত্তি, একই পদ্ধতি। এবার আপনারা দেখুন, তেলটা একদম কম গরমে দিতে হবে, বেশি গরম হলে হবে না। আমি এরকম শেপে বানিয়ে নিচ্ছি, যে যেমন শেপে পারবেন বানিয়ে নেবেন, কিন্তু খেতে দুর্দান্ত হবে। তেলটা একদম গরম রাখতে হবে, তারপরে হালকা বাড়িয়ে দিতে হবে গ্যাসটা। আর তেলটা পরিমাণে একটু বেশি দিতে হবে। আর এরকম ছড়ানো একটা ফ্রাই প্যানে নিলে খুব ভালো হবে। আমি এরকম নানান রকম শেপে দিয়ে দিচ্ছি। দেখুন, আমার অনেক কটা ভাজা হয়ে গেছে, আর বাকিগুলো রয়েছে, পরে দিয়ে ভাজছি। এখন আমি এই কটাই দিয়ে দিচ্ছি। সুপ্রিত খাবে বলছে, আমি এই শিরাতে দিয়ে দিলাম। কতটা মুচমুচে হয়েছে দেখে বোঝা যাচ্ছে। দেখুন, আপনারা যখন খুশি বাড়িতে বসে এরকম অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন জিলাপি আমিত্তি। এই জিলাপিগুলো আমি 5 মিনিট রেখে দিয়েছিলাম, এখন তুলে নেব। এইভাবে আমার সহজ সহজ রেসিপিগুলো আপনারা দেখবেন, খুব তাড়াতাড়ি রান্নাবান্না এরকম প্রসেসে করলে হয়ে যাবে। আপনারা অবশ্যই দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। এটা আমার নতুন চ্যানেল। দেখুন, জিলাপিগুলো হয়ে গেছে। আমি এইভাবে নানান রকম শেপ দিয়ে করেছি, আপনারা যে যেমন চাইবেন তেমন করবেন। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আবার আসছি পরের ভিডিওতে।